প্রিয় দর্শক বন্ধুরা, মালিক সিডসের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি খুলনা জেলার তেরোখাদার আজগড়া গ্রামে। এই গ্রামেই এই অসময়ে, অসময়ে বলতে আজ হচ্ছে ৫ই আশ্বিন ২০শে সেপ্টেম্বর, এই অসময়ে তরমুজ চাষ হচ্ছে এবং এই অসময়ে তরমুজ চাষ করে এখানকার কৃষকরা বেশ লাভবান হচ্ছেন। তারা কোন জাতটা চাষ করে লাভবান হচ্ছেন এটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন তাদের সাথে কথা বলা যাক। তো দাদা, আপনার এই যে ঘেরের পাশে তরমুজ, এটা কবে থেকে শুরু করলেন?
হুম। ধরেন আজ থেকে 3-4 বছর আগে।
৩-৪ বছর আগে। আচ্ছা, তো তার আগে কি করতেন?
তার আগে শসা চাষ করতাম।
শশা। শশা থেকে তরমুজে কেন?
শসা চাষটা সেরকম ভালো হচ্ছিল না, জায়গা হিসেবে সেরকম তোমার খরচ হচ্ছিল বেশি, কিন্তু চালানটা পাচ্ছিলাম না। এই কারণে শসার পাশাপাশি তরমুজটা চাষ করে দেখলাম যে শসার থেকে তরমুজটা বেশি বেটার মনে হলো।
আচ্ছা আচ্ছা, ওই সময় কি আপনাদের এই গ্রামে আর কেউ তরমুজ চাষ করতো?
আমরা একসাথে দুইজনই লাগাইছিলাম, আমার এক বিয়াই আর আমি।
আচ্ছা, ও আপনারা একদম শুরু করলেন। যাক, খুব ভালো লাগলো যে এই অঞ্চলে যারা শুরু করেছে তাদের সাথে আমি কথা বলছি। আচ্ছা, তখন কি লাভ করেছিলেন শশার থেকে বেশি?
হ্যাঁ, শসার থেকে বেশি লাভ করেছি,
এই কারণেই তারপর থেকে আপনারা তরমুজ চাষ লাগান।
তরমুজটাই বেছে নিয়েছি।
আচ্ছা দাদা, আপনারা এই যে তরমুজটা লাগান কোন সময়ে?
হুম। আষাঢ় মাসে।
আষাঢ় মাসে। আর আজকে হচ্ছে ৫ই আশ্বিন।
হ্যাঁ,
হ্যাঁ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, মানে ৩ মাস হয়ে গেছে।
শ্রাবণ ভাদ্রে আশ্বিন, 3 মাস হয়ে গেছে।
আচ্ছা, তো এই সময় তো আসলে তরমুজের সময় না, তা এই অসময়ে তরমুজ চাষ করেন কেন?
না, কারণ আমরা এই সময় শসা চাষ করতাম, তারপরে শসা চাষ করে সেরকম লাভবান হচ্ছে না।
হ্যাঁ,
এই কারণে কিছু কিছু লোক বলছে যে অসময়ে তরমুজটা চাষ করে দেখা যাক না কি হয়।
আচ্ছা
সেই হিসাবে শসার পাশাপাশি তরমুজ চাষ করে দেখলাম যে শসার থেকে আমরা এই তরমুজে বেশি লাভবান হচ্ছি।
আচ্ছা, তো আপনার হাতে এটা কি জাত?
এটা পাকিজা।
পাকিজা।
হ্যাঁ,
এই পাকিজা কবে থেকে চাষ করেন?
এই 3 বছর 4 বছর ধরে চাষ করছি, কিন্তু পাকিজা 3 বছর প্রথম।
আচ্ছা, পাকিজা ৩ বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুখদেব দাদা, আপনি তো অনেক জাতই চাষ করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা এয়ার মালিক সিডসের পাকিজা।
পাকিজা। পাকিজা
তো অন্যান্য জাত থেকে এই পাকিজার মধ্যে পার্থক্য কি কি পেয়েছেন?
পার্থক্য পেয়েছি, অন্য জাতটা যে হিসেবে ফলন হয় তার থেকে পাকিজা দ্বিগুণ ফলন হয়, বেশ ফলন বেশি, এতে ওয়েট বেশি, এই মালটা।
আচ্ছা, মানে ফলন বেশি। আচ্ছা আচ্ছা, ওজন বেশি না?
হ্যাঁ, এই মালটা বড় হয় বেশি।
আর এই, আচ্ছা,
ধরেন এ তো ছোটো মাল, এর থেকে বড় বড় 8-10 কেজি 12 কেজি হয় একটা তরমুজ।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন কত?
এটা ধরেন 4 কেজি আছে।
৪ কেজি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর আর হচ্ছে অন্যান্য জাতের থেকে কি এটা আগে আসে না পরে আসে?
আর তোমার আগেই আসে, ধরেন 10-15 দিন আগে আগাম পাচ্ছে।
কতদিন আগে আসে? মানে 10-15 দিন আগাম পাচ্ছেন। আচ্ছা, এই আগে পেলে তো আগে বিক্রি করতে পারবেন এবং
আগে বিক্রি পারলে তোমার অন্য ফসলই আমরা পরে ফিরে আগে লাগাতে পারবো।
আচ্ছা, আবার মানে একটু আগে আগে এটার দামও বেশি থাকে নাকি?
হ্যাঁ, এটা দামও বেশি থাকে।
আচ্ছা, এবার কয়টা গাছ লাগিয়েছিলেন?
এবছর লাগাইছি 1300 গাছ,
1300 গাছ। 1300 গাছ থেকে কত টাকা আপনার খরচ হলো এই পর্যন্ত
ধরেন 30-40 হাজার টাকা খরচ হয়েছে মাচা টাচা দিতে।
দিতে? মানে ধরলাম 40,000 টাকা খরচ।
হ্যাঁ,
আর এখান থেকে এই পর্যন্ত বিক্রি করেছেন কত এবং সব মিলায় কত টাকা বিক্রি করতে পারবেন বলে আশা করেন?
ধরেন অল্প করা কেটেছিলাম আগের দিন, 40,000 টাকা বিক্রি করছিলাম, ধরেন খরচটা উঠেছে।
হুম। আচ্ছা
আর এরপরে আরও ধরেন 1.5 লাখ টাকা বিক্রি করব, আর ওটাই ধরেন 1.5 লাখ টাকার মতো লাভ থাকবে।
আচ্ছা আচ্ছা। তো দাদা, এটার ওজন কতটুকু হবে?
4 কেজি
4 কেজি। আপনি এই ক্ষেতে আপনি বললেন যে 40,000 টাকা বিক্রি করেছেন, সেটা কতটুকু, মানে কয় কেজি বা কয় মণ হয়েছিল?
বিক্রি, 22 মণ বিক্রি করছিলাম।
22 মণ। মণ কত করে পেয়েছেন?
1900 টাকা।
1900 টাকা। এখন বাজারে কত করে চলছে মণ?
এখন প্রায় 1900 2000 টাকা 2100 টাকা এরকম চলছে।
ওরকমেরই।
হ্যাঁ,
আচ্ছা, আর সামনে আপনি এখান থেকে 1300 গাছ, 1300 গাছ থেকে মোট কতটুকু পাবেন বলে আশা করেন?
আমি আশা করি এখনও 60 মণ 70 মণ বেচবো।
তাই, তার মানে 110 মণ।
হ্যাঁ,
110 মণ। যাহ, খুবই ভালো লাগলো। তো আপনি আশা করছেন যে 1.5 লাখ টাকা আরও বেচবেন, তাহলে ওই পুরাটাই হচ্ছে আপনার লাভ থাকবে।
আর বেচবো, আপনার লাভ থাকবে।
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো আগামীতে যারা তরমুজ চাষ করতে যাচ্ছে তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, আমি বলবো যে এই pakeeza জাতটা লাগান, এই জাতটা লাগালে আপনারা লাভবান বেশি হবেন।
আচ্ছা
কারণ এটা লাগালে এটার ফলন বেশি, এটা বড় হয় বেশি, এটা ওয়েট বেশি। এটা লাগালে আপনি যে কোনো মানুষ এটা লাগালে এটা এই লাভবান বেশি হবে।
আচ্ছা আচ্ছা দাদা, তরমুজটা একটু কেটে দেখি আমরা।
এটাই।
হ্যাঁ, ধরবো। হুম, একদম তরমুজ ক্ষেতের পাড়ে তরমুজ তুলে এনে সেই তরমুজ আমরা কাটছি। তো দেখি এর ভিতরটা কেমন। ওয়াও ওয়াও, খুবই চমৎকার রং। এ তো কড়া মিষ্টি। আপনি খান একটু। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমরা তরমুজ খাচ্ছি এখন, খুবই মিষ্টি, খুবই ভালো লাগলো দাদা আপনার এখানে এসে। অর্থাৎ এই অঞ্চলে তরমুজ চাষটা যারা শুরু করেছে তার সাথে কথা বলতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। আর আপনার ক্ষেত্রে তরমুজ খেলাম, এটাও খুবই সুস্বাদু। তো দর্শক বন্ধুরা, আপনারা আগামীতে যারা তরমুজ চাষ করতে যাচ্ছেন তারা নিশ্চিন্তে এই পাকিজা যাত্রা বেছে নিতে পারেন, আপনারাও লাভবান হবেন।